সাধুসঙ্গের ফল জন্ম জন্মান্তর অক্ষয় হয়ে থাকে। এই জগতে সমস্ত কিছুরই ভাগ হয়, নমিনি হয়, কিন্তু ভগবানের কথা শ্রবণ কীর্তনের কোনো ভাগ হয় না। তাই ভগবান বলেছেন, দেখো নারদ, মত কথা বাচকম নিত্যম, মত কথা শ্রবণে রতম, মত কথা প্রীতমানসম নাহম ত্যক্ষ্যামি তং নরম। মত কথা বাচকম নিত্যম, যে আমার নিত্য নামরূপ গুণ লীলা কীর্তন করে, যে আমার কথা শ্রবণ করে আর যে আমার কথা চিন্তা করে, হে নারদ, আমি তাকে কোনোদিন ভুলতে পারি না। নাহম ত্যক্ষ্যামি তং নরম। ভগবান নিজে বলছেন, যে আমার কথা কীর্তন করে, যে আমার কথা বলে, যে আমার কথা শোনে আর যে আমার কথা চিন্তা করে, তাকে আমি কোনোদিন ত্যাগ করি না, সে আমার একান্ত নিজজন হয়ে যায়। তাই এই মানব জন্মে সেই ভাগ্যবান ভাগ্যবতী যে ভগবানের কথা শ্রবণ করে, যে ভগবানের কথা কীর্তন করে এবং চিন্তা করে। বস্ত্রালঙ্করণে পুষ্পই বলছেন, যে ধূপ দীপ নৈবেদ্য দ্বারা আমার পূজা করে, হে নারদ, তার কাছে আমি বশীভূত হয়ে যাই। বশীকৃত হয় অন্তেশ্চ সতীস্ত্রীয় সৎপতিম যথা। পতিব্রতা রমণী যেমন সেবার দ্বারা তার নিজ পতিকে বশীভূত করে, হে নারদ, আমার ভক্তের সেবায় আমি তেমন বশীভূত হয়ে যাই। ভক্ত আমার কাছে বড় প্রিয় হয়ে যায় সে যদি আমার সেবা করে। তাই সাধব হৃদয়ময়হম, সে আমার হৃদয় সর্বস্ব ধন হয়ে যায়, তাকে আমি কোনোদিন ভুলতে পারি না। ভগবান আলো বাতাস জল দিয়ে বাঁচিয়ে রেখেছেন কেন? তার কথা শোনার জন্য, তার সেবা করার জন্য, তার পূজা করার জন্য। যে ভাগ্যবান ভাগ্যবতী তার কথা শোনে, তার নাম করে, তার সেবা করে, পূজা করে, তার দুর্লভ মানব জন্ম ধন্য হয়ে যায়।
তাই ভগবান এই কলিজীবকে উদ্ধার করার জন্য, কৃপা করার জন্য ভাগবত রূপে জগতে বিরাজ করছেন। কারণ ভাগবত আর ভগবান শ্রীকৃষ্ণে কোনো পার্থক্য নাই। ভগবান শ্রীকৃষ্ণের চরণে তুলসী দিলে যে ফল হয়, ভাগবতের চরণে তুলসী দিলেও সমানই ফল লাভ হয়। ভগবান শ্রীকৃষ্ণের দ্বাদশটি অঙ্গ শ্রীমদ্ ভাগবতের দ্বাদশটি স্কন্ধ, দ্বাদশটি অঙ্গ আর দ্বাদশটি স্কন্ধ। এই মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস এই দ্বাদশ স্কন্ধযুক্ত শ্রীমদ্ ভাগবত রচনা করেছেন। তাই প্রথম স্কন্ধ থেকে দ্বাদশ স্কন্ধ পর্যন্ত ভগবান শ্রীকৃষ্ণের এক একটি অঙ্গ। পাদ যদিও প্রথম দ্বিতীয়, প্রথম স্কন্ধ আর দ্বিতীয় স্কন্ধ ভগবান শ্রীকৃষ্ণের দুই চরণ কমল। তাই আজকে আমাদের প্রথম স্কন্ধ আস্বাদন হবে। প্রথম স্কন্ধ থেকে আমরা আস্বাদন শুরু করব। ভগবান শ্রীকৃষ্ণ আর শ্রীমদ্ ভাগবত অভিন্ন তত্ত্ব। শ্রীমদ্ ভাগবতের তৃতীয় চতুর্থ স্কন্ধ ভগবান শ্রীকৃষ্ণের উরুদ্বয়, পঞ্চম স্কন্ধ ভগবান শ্রীকৃষ্ণের নাভিকমল, ষষ্ঠ স্কন্ধ বক্ষস্থল, সপ্তম অষ্টম স্কন্ধ ভগবান শ্রীকৃষ্ণের দুই বাহু যুগল, নবম স্কন্ধ ভগবান শ্রীকৃষ্ণের কণ্ঠদেশ, দশম স্কন্ধ বদন কমল, একাদশ স্কন্ধ ললাট আর দ্বাদশ স্কন্ধ হল কৃষ্ণের মস্তক। তাই জগতে দুর্লভ মানব জন্ম ধন্য হয় এই ভাগবত সপ্তাহ যজ্ঞ আয়োজন করলে এবং শ্রবণ করলে। টীকাকারগণ বলছেন, একবারও জীবনে যদি কেউ ভাগবত সপ্তাহ যজ্ঞের আয়োজন করতে পারে, মৃত্যুর পরে তার জন্য আর পিণ্ড দিতে হয় না, সে নিজের পিণ্ড নিজেই দিয়ে চলে যায়। ভাগবত সপ্তাহ যজ্ঞের এত ফল কেন? না, ভাগবত আর ভগবান শ্রীকৃষ্ণে কোনো পার্থক্য নেই। তাই সুত গোস্বামী শৌনকাদি মুনিগণকে দ্বিতীয় দিবসে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের প্রথম স্কন্ধ শোনাচ্ছেন। হে মুনিগণ, এই ভাগবত ভগবান শ্রীকৃষ্ণের বাংময়ী মূর্তি। গতকাল ভাগবতের মাহাত্ম্য আপনাদের আস্বাদন করিয়েছি। ভাগবতের মাহাত্ম্য সর্বাগ্রে মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস পদ্মপুরাণ থেকে 6টি অধ্যায় নিয়ে বর্ণন করেছেন। তাই আজ ভাগবতের প্রথম স্কন্ধ। ওম নমো ভগবতে।